আসো, প্রভু এদের ছুঁয়ো। আজ তোমার ছোঁয়াতে, আজ তোমার স্পর্শে আজ প্রত্যেকের বন্ধন ভাঙবে পিতা। পবিত্র আত্মা, আমি তোমায় আহ্বান করি প্রভু।
প্রফেটজির প্রার্থনা দ্বারা পবিত্র আত্মার ছোঁয়াতে অসংখ্য ব্যক্তির জীবনে পরমেশ্বর সাক্ষী করেছে। প্রার্থনা করার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট হিলিং। দেখো, এই মা কাঁদতে কাঁদতে নিজের সাক্ষীকে দিল।
আমার মানে এই হাতে মানে এইভাবে ফুলা ছিল দু হাতে, আর হচ্ছে মানে ওই মানে এইভাবে কি মান নয় কি হাতে কি বলে কয় কি নার্ভের নাকি এইভাবে ফুলা ছিল।
টিউমার ছিল, এখন খোলা আছে দেখি।
না, আমার আর ফুলা নাই এক্ষুনি মধ্যে।
ক্যামেরাম্যান
আর আমার এইভাবে কাপড় পরতে পারতে নেই, আমার তো স্বামী আমার কি সুন্দর সুস্থ হয়ে গেছে।
এখন সম্পূর্ণ সুস্থ। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান দেখি মা, একটু ঘুর দেখি মা, ঘুর। ক্যামেরাম্যান দেখো, দেখা কিরকম বড় হয়ে ফুলেছিল।
এইভাবে ফুলা ছিল দুই
এভাবে পাঁচ বছর, পাঁচ বছর ফুলেছিল।
পাঁচ বছর আমি
দেখো আজ কিছু সমস্যা নেই আর। আচ্ছা, ও হাতে কি? ও হাতে ছিল,
ছিল, কিছু নেই, কাপড় পরতে পারতি না, এইভাবে কাপড় পরতে পারিনি আমার।
দেখো পিছনেও ছিল। দেখো আজ কেঁদে কেঁদে সাক্ষী দিচ্ছে। প্রার্থনার পরমেশ্বরের সামর্থ্য। তোমরা শুধু এটা না ভাবো কি ঢিপটা পড়লে অভিষেক ছুঁয়ে রে।
আমি প্রভুকে খুব বিশ্বাস।
আমি বারবার বলছি, শুধু যে পড়ে গেলে অভিষেক ছুঁইবে এটা নয়, প্রভুর স্পর্শ দ্বারা কিন্তু যা কিছু হতে পারে। যার মধ্যে দুষ্ট আত্মা থাকে তারা ছাড়া কেউ পড়বে না। আজ দেখো সাক্ষী করাচ্ছে কিরকম চমৎকার সাক্ষী। পাঁচ বছর রুগী সুস্থ হচ্ছে, কিন্তু ইনি পড়েনি। তুমি কি পড়ে গেছিলে? পড়েনি। কেউ এই চিন্তা থেকে বেরিয়ে আসো। দুষ্ট আত্মা থাকলে পড়বে, নাহলে কেউ পড়বে না। যে পড়ছে মানেই প্রভুর সামর্থ্য ছুঁই দিচ্ছে, এটা কখনো হতে পারে না। কারণ প্রভু যিশুর নামে আজ আমি প্রার্থনা করছি। আজ আমি পেছন থেকে সামনে থেকে ঘুরে ঘুরে প্রার্থনা করেছি। আজ দেখো প্রভু পাঁচ বছরের চমৎকার করে দিয়েছে যিশু খ্রিস্টের নামে। যাকে বলা যায় এক প্রকারের টিউমার, মাংসকোষ ফেটে টিউমার হয়ে গেছিল, আজ সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে পিতা। আনন্দ করো প্রত্যেকজন প্রভু যিশু খ্রিস্টের নামে।
হালেলুয়া। প্রফেটজি এই মা অনেক বড় সাক্ষী দিচ্ছে, ইনস্ট্যান্ট হিলিং হয়েছে। এবার সাক্ষী দিচ্ছে যে এই মায়ের নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিল এখনই, আর কাশি হচ্ছিল প্রচুর। আর ফায়ার প্রার্থনা করার সঙ্গে সঙ্গে এই মায়ের মধ্যে থেকে দুষ্ট আত্মা বের হয়ে যায়, মনে হয় ছাতি থেকে কি একটু বেরিয়ে যাচ্ছে। আর এই মা বলছে ইনার সেই সমস্যা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে প্রভু যিশুর নামে।
হালেলুয়া। কি সমস্যা কতদিন
পনেরো দিনের মধ্যে এই প্রথম হয়েছিল
কম এরকম হয়েছিল, আর এখন সম্পূর্ণ সুস্থ হয়েছে,
হয়েছিল, আর আজকে মানে পুরো সুস্থ।
সুস্থ। দেখো পরমেশ্বর চমৎকার করে দিয়েছে যিশু খ্রিস্টের নামে। কি কোনো কিছু বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
মানে পড়ে যাওয়ার সাথে সাথে
টেনে বেরিয়ে গেছে। দেখো আজ পরমেশ্বর চমৎকার করাচ্ছেন কি কবি, এই দুষ্ট আত্মা আজ তার মধ্যে থেকে আজ অভিষেক প্রার্থনা দ্বারা কিভাবে তাকে ছাড়লো আর বেরিয়ে গেছে। খ্রিস্ট আজ চমৎকার করে দিয়েছে। নেক্সট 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 সাক্ষী নেবো, সাক্ষী নেবো।
আমার প্রচুর হাঁটুর যন্ত্রণা হচ্ছিল, মানে এখানে কাল রাত থেকে না প্রচুর হয়েছিল, হ্যাঁ, এখন সুস্থ হয়েছে।
যন্ত্রণা হচ্ছে, এখন সুস্থ, প্রবলেম নেই। দেখো পরমেশ্বর এখানে সাক্ষী করছে। নেক্সট নেক্সট নেক্সট, চলো চলো চলো, নেক্সট নেক্সট।
এটা আমি করছি এক্ষুনি। আর আমার পেটের যন্ত্রণা পাঁচ বছর হয়েছে, আজকে প্রচুর পেটের যন্ত্রণা হচ্ছিল, খুলিতে প্রার্থনা দেখে খুব সুন্দর হয়েছে। মানে এখানে এখানে খুব সুন্দর হয়েছে।
জোরে শোনা যাচ্ছে, জোরে করে বলো।
মানে আমার পেটের যন্ত্রণা পাঁচ বছর ছিল, আর তারপরে এই যে এখানে প্রার্থনা শুনে সেটাতে সুস্থ হলো। তারপরে মানে একবারে খুবই সুন্দর হয়ে গেছে, আর কিছু অসুবিধা হয়নি।
পাঁচ বছরের প্রবলেম ছিল পেটের যন্ত্রণা।
হ্যাঁ, আর এটা মানে আমার অস্ত্র ছিল, এটা খুলিতে এটা করিয়েছি, এটা এটাও খুবই সুন্দর হয়েছে।
আর একটা হ্যাঁ, প্রভু দেখো চমৎকার করছে, অর্শের সাক্ষী করাচ্ছে। এবং পাঁচ বছরের পেটের সমস্যা ছিল, পাঁচ বছরের পেটের প্রবলেম থেকে আজ পরমেশ্বর সম্পূর্ণ সুস্থ করে দিচ্ছেন।
প্রচুর শীতের যন্ত্রণা হতো, আর তো আমার কি ছাতির হাড় বাড়ছিল, আর কিডনির প্রবলেম, মানে পা এত যন্ত্রণা এলো শীত দাঁড়া দিকে পা অবধি।
এখন কি প্রবলেমটা হচ্ছিল? সিদ্ধার প্রবলেম কি এখন হচ্ছিল?
হ্যাঁ, হচ্ছিল, প্রার্থনাতে খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, ওটা কি সবসময় হতো না আজকে শুধু হচ্ছিল?
না, আজকেই হচ্ছিল।
হচ্ছিল, এখন সুস্থ, আর কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এখন একদম আর কিছু নেই, আর শরীর হালকা হয়েছে।
দেখো শরীরও হালকা হয়ে গেছে,
আর আমার এই হাঁটুর যন্ত্রণা এলো, তা থেকেও একদম সুন্দর হয়ে গেছে।
সুস্থ। পায়ে যন্ত্রণা, আচ্ছা লেহেন ছিল, এই পায়ে যন্ত্রণা কতদিনে ছিল?
হ্যাঁ, পায়ের যন্ত্রণা আজ দশ বছর, দশ বছর।
হ্যাঁ, এদিকে এসো। দেখো দশ বছরের পায়ের যন্ত্রণা ছিল,
ওই হাঁটু থেকে এই পা অবধি যন্ত্রণা হতো, এখন আর কিছু নেই, একদম বাড়ি দাঁড়িয়ে
এখন কিছু নেই, ফ্রি। বাড়ি কোথায়? দাঁড়িয়ে গেলে। দেখো দশ বছরের পায়ের প্রবলেম, নার্ভের সমস্যা, আজ প্রভু যিশু চমৎকার করে দিয়েছে, তোমাদের চমৎকার হবে। নেক্সট নেক্সট
এইটা এক সপ্তাহ হচ্ছে, আর কোমরের ব্যথাটা আগে ছিল, ঠিক ছিল, পরে এটা কমে এক সপ্তাহ
এক সপ্তাহ চলছে, এখন নেই, সুস্থ মনে হচ্ছে, কে সুস্থ হচ্ছে? প্রভু যিশু। দেখো প্রভু যিশু ইনাকেও সুস্থ করেছে। এক সপ্তাহের প্রবলেম ছিল, আর এক সপ্তাহের প্রবলেম থেকে দেখো আজ পরমেশ্বর চমৎকার করে দিয়েছে। হালেলুয়া।
আমার তিন চারটে টিউমার অপারেশন, পার একটা আঙুল নেই, আর হাঁটুর হাড় হয়ে গেছে। তারপরে কালকে মানে হাতটা ঝিনঝিনে হয়েছে, আর ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, আমার একজন ঝিয়ারি মানে এই জগতে আনছে। এখন আমি হাঁটু মুড়িয়া বুঝতে পারি, আর কোনো অসুবিধা নেই, হাঁটু মুড়িয়া বুঝতে পারি, বুঝতে পারি। হ্যাঁ হ্যাঁ, আজকে তো হাঁটু মুড়িয়া না।
এখন বুঝতে পারতেছ কোনো সমস্যা হয়নি? দেখো চমৎকার, দেখো পরমেশ্বর চমৎকার করছে। প্রভু অভিষেক করতেছে। আজ পরমেশ্বর কত মহান আর দয়ালু।
যে কেউ তার কাছে আসতেছে, তার জীবনকে পরমেশ্বর কিভাবে আজ বেঁধে দিচ্ছে, তার উপর থেকে পরমেশ্বর কিভাবে চমৎকার করতেছে। যে আত্মা দ্বারা আমি ভবিষ্যৎবাণী করছি, কি আত্মা দ্বারা আমি দেখছি রোগী সুস্থ হচ্ছে, রোগী সুস্থ হচ্ছে। প্রফেসি মিথ্যা নয়, আমি মন গড়া ভবিষ্যৎবাণী এখানে নিয়ে আসি না। হালেলুয়া,
হালেলুয়া। আর পাস্টারজি যখন ফায়ার ফায়ার করে প্রার্থনা করছিল, এক মাস ধরে আমার পায়ের তলায় আমি খালি পায়ে চলতে পারতাম না, এত ব্যথা করছিল। যখন পাস্টারজি ফায়ার ফায়ার করছে, তখন পাটা দোলে দিতে পা থেকে দেখি যন্ত্রণাটা এমনি এমনি সরে চলে গেল।
হালেলুয়া। পায়ের তলার যন্ত্রণা ছিল, বুদ্ধি খাটিয়ে জোর করে তুলে দিয়েছি, এই যা দুষ্ট আত্মা, যা বেরিয়ে যা, জোর করে বলে, যা, দুষ্ট আত্মা, যা, যা। তাকে জোর করে তুলে দিয়েছে, আর থাকে চলে গেছে। এক মাসের পায়ের যন্ত্রণা ছিল, বুদ্ধি খাটিয়েছে। তোমরা তো বুদ্ধি খাটাবে, হাত সরছে না, যিশু খ্রিস্টের হাতকে সরাও।